বিশ্ব নাচে ছন্দময়, আসবে শান্তি কাটবে ভয়, এই স্লোগানে আন্তর্জাতিক নৃত্য দিবস উপলক্ষে লক্ষ্মীপুরে নৃত্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বৃহস্পতিবার 2 মে লক্ষ্মীপুর শিল্পকলা একাডেমির হলরুমে যৌথভাবে এমন আয়োজন করেন জেলা শিল্পকলা একাডেমি ও বাংলাদেশ নৃত্যশিল্পী সংস্থা। এতে আব্দুল লতিফ শাকিল ও শুভ দাসের নির্দেশনায় অর্ধশতাধিক নৃত্যশিল্পী তাদের নৃত্য পরিবেশন করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মেহের নিগার। জেলা কালচারাল অফিসার মোহাম্মদ মনিরুজ্জামান মনিরের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংস্কৃতিক ব্যক্তিত্ব প্রফেসর মাইনুদ্দিন পাঠান, সম্মিলিত সাংস্কৃতিক জোট জেলা শাখার সভাপতি জাকির হোসেন ভূঁইয়া আজাদ, বাংলাদেশ নৃত্যশিল্পী সংস্থা জেলা শাখার সভাপতি বনশ্রী পাল, ডাক্তার নাহিদ রায়হান। অনুষ্ঠান সঞ্চালনা করেন শিল্পকলা একাডেমির নাট্য বিভাগীয় প্রশিক্ষক টিঙ্কু রঞ্জন মল্লিক। এছাড়া উপস্থিত ছিলেন হাইপাইয়ের পরিচালক মহসিন কবির, সাংস্কৃতিক কর্মী মাহতাবুদ্দিন আরজু, হাইপাই সাংস্কৃতিক সংসদের সভাপতি রিয়াজুল ইসলাম জাকির ভূঁইয়া, সাধারণ সম্পাদক রাজীব হোসেন রাজু প্রমুখ।